নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আমরা একটি নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে দেখতে পাচ্ছি, সেটা হলো forest department recruitment. তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এই রিক্রুটমেন্টের ব্যাপারে কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই। দেখুন, এখানে বলা হয়েছে যে forest department recruitment বন সহায়ক পদে নিয়োগ হচ্ছে, অষ্টম পাশে চাকরি, আবেদন পদ্ধতি দেখে নিন। তাহলে আসুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য এলো বড়সড় সুখবর, বন্য সহায়ক পদে কর্মী নিয়োগ হতে চলেছে, অষ্টম শ্রেণী পাশে মিলতে পারে চাকরি। জীবনে প্রতিটি মানুষই চায় প্রতিষ্ঠিত হতে, আর এই প্রতিষ্ঠিত হতে গেলে চাকরি পাওয়া ঠিক কতটা জরুরি তা আশা করি কাউকে বলে দিতে হবে না। দিনে দিনে শিক্ষিতের সংখ্যা যেমন বাড়ছে, তেমনই আবার বাড়ছে বেকারত্বের সংখ্যা। তবে আজ আপনাদের একটি চাকরির সংবাদ দেব, কিন্তু কিভাবে আবেদন করবেন, কত টাকা মাইনে পাবেন আর আবেদনের মেয়াদই বা কতদিন তা জানেন কি? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে সবিস্তারে জেনে নেওয়া যাক। দেখুন, এখানে বলা হয়েছে forest department recruitment, পদের নাম হলো বন সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা দেওয়া আছে 2000টি। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে যে প্রথমেই জানিয়ে রাখি যে প্রতিটি চাকরির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি ভিন্ন, তবে এক্ষেত্রে প্রার্থীদের যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ করলেই হবে। এরপর বলা হয়েছে কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। ইচ্ছুক প্রার্থীরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এবার আমরা জানবো বয়সসীমা ও বেতনের ব্যাপারে। দেখুন, বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে এই পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হয়তো 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যায়নি। বেতনের ব্যাপারে বলা হয়েছে এক্ষেত্রে বেতন 10,000 টাকা হতে পারে। তো আপনারা কিভাবে আবেদন করবেন? এই পদে চাকরি করার জন্য খুব সম্ভবত অফলাইনে আবেদন করতে হবে, যদিও এখনও পর্যন্ত কোনো সঠিক নোটিশ জারি করা হয়নি। এই পদের জন্য কিভাবে নিয়োগ করা হবে? খুব সম্ভবত ইন্টারভিউ ও পার্সোনালিটি টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি, ভুল করেও ভুয়ো চাকরির ফাঁদে পা দেবেন না। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম বন সহায়ক দপ্তর পদে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো বন্ধুরা, অফিসিয়ালভাবে কিন্তু এখনও কোনো নোটিশ জারি করা হয়নি চাকরির জন্য। তবে এই পদের জন্য কারা কারা আবেদন করতে পারেন, কিভাবে আবেদন করতে হবে সমস্ত কিছুই বলেছি। এই ব্যাপারে যদি অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয় তাহলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেল job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।